আমার সামনে দেখতে পাচ্ছেন তিনটা মিল্ক ট্রান্সপারেন্ট can. তো তিনটা ক্যান হলো, একটা হলো আপনার 40 লিটার অথবা আপনার এক মণ দুধ যাকে বলেন, 40 লিটার অথবা এক মণ দুধ। আপনার তার পাশে দেখতে পাচ্ছেন 30 লিটার আছে একটা, তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা 22 লিটারের ক্যান। তো আমাদের কাছে তিনটা can available আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আন-নূর ট্রেডিং কোম্পানি থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা দেশ বিদেশ থেকে যেখান থেকে ভিডিও দেখতেছেন, আমাদের ভিডিও দেখেন, তাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন তিনটা মিল্ক ট্রান্সপারেন্ট can. তো তিনটা ক্যান হলো, একটা হলো আপনার 40 লিটার অথবা আপনার এক মণ দুধ যাকে বলেন, 40 লিটার অথবা এক মণ দুধ। আপনার তার পাশে দেখতে পাচ্ছেন 30 লিটার আছে একটা, তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটা 22 লিটারের ক্যান। তো আমাদের কাছে তিনটা can available আছে। আর আমরা মূলত আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত বাজারের পাশেই। তো আপনারা বাংলাদেশের যে যেখান থেকে চান আমাদের খিলক্ষেতে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমার পাশে দেখতে পাচ্ছেন এটা হলো দই মেকার। আর এখানে দুইটা কার্টুন দেখতে পাচ্ছেন, এটি হলো ক্রিম সেপারেটর। এটি আজকে অর্ডার হয়েছে, এটি যাবে আপনার পাবনা বেড়াতে। তো পাবনা বেড়া থানা যারা যারা আছেন তারা অবশ্যই আমাদের ভিডিও দেখবেন, অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এই তিনটা ক্যান আপনারা দারুণ একটা অফারের মাধ্যমে পেয়ে থাকবেন এখন। তো আপনারা যারা যারা এই তিনটা ক্যান চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি এসে করতে পারেন আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডে। তো ভিউয়ার্স, আপনারা ডেইরি খামারে যত আধুনিক ডিজিটাল মেশিনারি চান তারা সবকিছু আপনারা মেশিন পেয়ে থাকবেন আন-নূর ট্রেডিং কোম্পানি লিমিটেডে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।